আজকের দিনটা ছিল 24th June, আজকে মঙ্গলবার, এখন বিকেল প্রায় 5টার মতন বাজছে। এদিকে আমি ড্রেসটা বার করে নিয়েছি, রেডি হচ্ছি, কারণ আজকে আমরা যাচ্ছি একটা বার্থডে পার্টির ইনভিটেশন আছে সেইখানে। একটা বাচ্চা মেয়ে যার 6 বছরের বার্থডে পার্টি, আর সেই জন্যই আমরা অ্যাটেন্ড করতে যাচ্ছি। আর এত তাড়াতাড়ি কেন বেরোচ্ছি, কারণ যারা ব্যাঙ্গালোরের ট্রাফিক জানো তারা জানবে যে কিছুটা ডিস্টেন্স যেতে হলেই উইকডেজে কতটা সময় লেগে যায়। সেই জন্য আমরা এই 5:30টায় বেরোবো ঠিক করেছি, যাতে 7টার সময় ওদের বাড়িতে পৌঁছে যায়। আজকে যে ড্রেসটা পরেছিলাম তার সাথে দেখলাম এই যে চান্দানি পার্লসের ঝুমকাটা বেশ ম্যাচ হচ্ছে। এটা এক বছর আগে, আগের বছরের অ্যানিভার্সারির সময় অপর্ণা আমাকে দিয়েছিল, আজ পর্যন্ত এটা পরাই হয়নি। আজকে ভাবলাম অকেশন আছে আর ড্রেসটার সাথেও ভালো লাগছে, তো সেটাই পরে নিই। তারপরে রেডি হয়ে নিয়েছিলাম তোজোকে খাইয়ে, এবার তোজোকেও রেডি করে নেব। আর তোজো জামা কাপড় রাখার জন্য আমি এই স্টোরেজ ব্যাগগুলো করেই হচ্ছে ওয়ার্ড্রবের ভেতরে রাখি, কারণ এত ছোট ছোট জিনিস তো ভাঁজ করে ঠিক করে রাখলে পরেও ভাঁজ নষ্ট তো হয়েই যায়, তার সাথে সাথে জিনিসগুলো কাজের সময় পাওয়াই যায় না। তাই আমি আলাদা আলাদা করে, যেমন একটাই হাফ শার্ট, একটাই ফুল শার্ট, কোনোটায় টি শার্ট, কোনোটায় জিন্স, এরকম আলাদা আলাদা ব্যাগে করে রেখেছি। তাহলে যখন যেরকম পারপাস হয় সে একটা ব্যাগ বার করলেই অনেক অপশন পাওয়া যায়। তারপরে আমরা ঠিক 5:30টায় বেরিয়ে গিয়েছিলাম, টাইম দেখাচ্ছিল 1 ঘন্টা 15 মিনিট এইরকম লাগবে। আর এই যে এটা হচ্ছে উজ্জ্বলের অফিস, এই টেক পার্কে উজ্জ্বলের অফিস আছে। তো আমাদের বাড়ি থেকে উজ্জ্বলের অফিস আসতেও কিন্তু 1 ঘন্টা পার হয়ে যায়, যেহেতু এখন অফিস টাইম বলে অতটাও সময় লেগেছিল। তারপরে আমরা ওই 7টার সময়তেই পৌঁছে গিয়েছিলাম। আর এই যে সব কচি কাচারা সবাই চলে এসেছে, ওদের ফটো ভিডিও এই সমস্ত নেওয়া হচ্ছে। আর ওরা হচ্ছে যাদের বাড়ি এসেছি তারা এখন সবেমাত্র 1 মাস হয়েছে ব্যাঙ্গালোরে এসেছে, এর আগে তারা কলকাতায় ছিল। আর সেইখানে আমার দিদির মেয়ে গুঞ্জা যে স্কুলে পড়ে ওরা একই ক্লাসমেট ছিল, তো সেই সোর্সে আমার সাথেও আলাপ। আর এখানে ব্যাঙ্গালোরে এসে এটাই ছিল আমাদের ফার্স্ট মিট আপ।
ভালো হচ্ছে, ভালো হচ্ছে, করো।
এখানে বার্থডে গার্ল আমাদের ডান্স করে দেখাচ্ছিল। ও যখন কলকাতায় ছিল তখন ও ডান্স ক্লাসেস যেত, এখন এসে ডিসকন্টিনিউ যদিও বা হয়েছে, কিন্তু ও ভীষণ ডান্স সুন্দর করছিল। আর তারপরে এই যে সবাই চলে এসেছে, তাই এখন কেক কাটিং হবে। ওই 8:30 মতন এখন বাজছে। আর ওর পছন্দ হচ্ছে প্রিন্সেস, সেই জন্য প্রিন্সেস থিমেরই সমস্ত জামা কাপড়, ডেকোরেশন, কেক সমস্ত কিছু ওর পছন্দ মতনই করা হয়েছে। বাচ্চারা তো পুরো এক্সাইটেড থাকে যে কখন বার্থডে কেক কাটা হবে, তাই সব বাচ্চারা মিলে এখন কেক কাটতে চলে এসেছে।
বলো, happy birthday to you, happy birthday to you, happy birthday dear Sifa, happy birthday to you, happy birthday,
happy birthday.
Happy birthday to you. Happy birthday to you.
সিফাতি খাই।
Happy birthday to you. Happy birthday to you. Happy birthday, happy birthday, happy birthday to you. Happy birthday to
Hand wash করে।
তারপরে আমরা ওই 9:30টার সময় ডিনার করে নিয়েছিলাম। যদিও এখন টাইম দেখাচ্ছে বাড়ি যেতে 45 মিনিটস মতো লাগবে, কারণ রাত্রেবেলায় ট্রাফিক তো থাকবে না অতটা। কালকে তোজো স্কুল আছে, সেজন্য ওকে গিয়ে আবার ঘুমাতেও হবে। তাই আমরা ওই বেরিয়ে পড়েছিলাম 9:45 এরকম, আর বাড়ি আসতে আসতে 10:30। আজকে সন্ধ্যেটা সবার সাথে বেশ ভালো কাটলো। একটা মিনি ব্লগ তোমাদের সাথে শেয়ার করলাম। ভিডিওটা ভালো লাগলে কিন্তু অবশ্যই লাইক কমেন্ট শেয়ার করে দিয়ে পেজটা ফলো করে দিও। পরের ব্লগে আবার দেখা হবে। সবাই ভালো থেকো, সুস্থ থেকো। টাটা।